এ পর্বে আমরা বাগর্থ অধ্যায়ের অনুশীলনের বহু নির্বাচনের প্রশ্নের উত্তরগুলো দেখব। তা দেখো, এক নম্বর প্রশ্নে বলা আছে কি, বাগর্থে যে বিষয়ের আলোচনা করা হয় তা হলো। তা দেখো, বাগর্থে কি ধ্বনির অর্থের আলোচনা করা হয়? না। শব্দের অর্থের আলোচনা করা হয় আর বাক্যের অর্থের আলোচনা করা হয়। তাহলে দুই ও তিন হবে আমাদের উত্তর। তা দেখো, দুই ও তিন কিন্তু আমাদের ঘ নম্বর অপশনে দিয়ে আছে। তাহলে একের উত্তর হবে কত আমাদের ঘ। দেখো দুই নম্বরে কি বলা আছে, দুটি শব্দ যখন ধ্বনিগত দিক থেকে একই রকম শোনায় কিন্তু অর্থের দিক থেকে ভিন্ন হয় তখন একে কি বলে? আমরা তখন তাকে সমশব্দ বলবো। তাহলে দুইয়ের অ্যান্সার হবে কত আমাদের ক। তিন নম্বরে দেখো কি বলা আছে, সমশব্দের অপর নাম কি? আমরা জানি সমশব্দের অপর নাম হচ্ছে সমুচ্চারিত শব্দ। তাহলে তিনের অ্যান্সার হবে কত আমাদের গ। চার নম্বরে বলা আছে কি দেখো, যে সকল শব্দ সমান বা একই অর্থ প্রকাশ করে তাকে কি বলে? তাকে বলা হয় সমার্থক শব্দ। তাহলে আমাদের দেখো চারের অ্যান্সার হবে কত খ। পাঁচ নম্বরে কি বলা আছে দেখো, সমার্থক শব্দের অপর নাম কি? সমার্থক শব্দের অপর নাম হচ্ছে প্রতিশব্দ। তাহলে পাঁচের অ্যান্সার হবে কত আমাদের ঘ। ছয় নম্বরে দেখো কি বলা আছে, যখন কোনো শব্দ আরেকটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন শব্দ দুটিকে একে অন্যের কি শব্দ বলে? আমরা একে অন্যের কি বলবো? বিপরীতার্থক শব্দ বলবো। তাহলে ছয়ের অ্যান্সার হবে কত আমাদের খ। সাত নম্বরে দেখো কি বলা আছে, শব্দ যখন অভিধান অতিরিক্ত অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? আমরা তখন তাকে রূপক বলবো। তাহলে সাতের অ্যান্সার হবে কত ঘ। আট নম্বরে দেখো কি বলা আছে, একটি শব্দ পরপর দুবার ব্যবহার করলে তাকে কি বলে? তাকে আমরা দ্বিরুক্ত শব্দ বলবো। তাহলে আটের অ্যান্সার হবে কত আমাদের ক। নয় নম্বরে দেখো কি বলা আছে, বিশেষ অর্থ বহন করে এমন শব্দকে কি বলে? তা বিশেষ অর্থ বহন করে এমন শব্দকে আমরা পারিভাষিক শব্দ বলি। তাহলে নয়ের অ্যান্সার হবে কত আমাদের গ। দেখো দশ নম্বরে কি বলা আছে, কুলের সম শব্দ কি? তাহলে কুলের সম শব্দ হচ্ছে কুল, এই যে কয় দীর্ঘ ল। তাহলে আমাদের দশের অ্যান্সার হবে কত ঘ। দেখো এগারো নম্বরে কি বলা আছে, চোখের সমার্থক শব্দ নয় কোনটি? তো চোখের সমার্থক শব্দ নয় হচ্ছে লেসন। আর চোখের এই সমার্থক শব্দ আখি, নেত্রী, লোচন, এইগুলো এই তিনটাই কি চোখের সমার্থক শব্দ। কিন্তু প্রশ্নে বলেছে কি বলো দি, চোখের সমার্থক শব্দ নয় কোনটি? তাহলে এই লেসনকে চোখের সমার্থক শব্দ নয়, লোচন হলেই ঠিক ছিল। বারো নম্বরে দেখো কি বলা আছে, ক্রিয়ার অসম্পূর্ণতা বোঝাতে দ্বিরুক্ত শব্দ কোনটি? যেতে যেতে। তাহলে আমাদের বারো অ্যান্সার হবে কত খ। তেরো নম্বরে দেখো কি বলা আছে, আকাশের প্রতিশব্দ কোনটি? তা আমরা জানি আকাশের প্রতিশব্দ হচ্ছে গগন। তাহলে তেরো অ্যান্সার হবে কত আমাদের খ।
দেখো চোদ্দ নম্বরে কি বলা আছে, কোনটি পাহাড় শব্দের সমার্থক শব্দ নয়? পাহাড় শব্দের সমার্থক শব্দ তো পর্বত, শৈল, গিরি। তাহলে এই যে ধরনী কিন্তু তোমার পাহাড় শব্দের সমার্থক নয়। তাহলে চোদ্দোর অ্যান্সার হবে কত? চার বা ঘ নম্বর। পনেরো নম্বর দেখো কি বলা আছে, সুন্দর এর বিপরীত শব্দ কোনটি? তা আমরা তো জানি সুন্দর বিপরীত শব্দ হবে কুৎসিত। তাহলে পনেরো অ্যান্সার হবে কত আমাদের খ। ষোলো নম্বর দেখো বলা আছে কি, কাঁচা শব্দের বিপরীত শব্দ কোনটি? তা আমরা জানি কি কাঁচা শব্দের বিপরীত হবে পাকা। তাহলে ষোলোর অ্যান্সার হবে কত আমাদের গ।